আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো লইট্টা শুটকি দিয়ে বিভিন্ন রকমের সবজির তরকারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আলু কেটে, কাঁঠালের বিচি, মিষ্টি আলু, আর দুন্দুল, ডাটা, কাঁচামরিচ, লইট্টা শুটকি, ধনে পাতা, পেঁয়াজ কুচি। এখন মূল রেসিপিতে চলে যাব। চুলে একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়েছি, দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ডাটাগুলো, গোল আলু, কাঁঠালের বিচি, মিষ্টি আলু, দুন্দুল, দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে জাল করে নেব। এদিকে শুটকিগুলো আমি অন্য একটি তাওয়ায় টেলে নিচ্ছি। আমি কাঁচা শুটকিটা ব্যবহার করব না, আমি শুটকিগুলো টেলে তারপরে ব্যবহার করব। দেখুন, চুলার আঁচ লত্তে রেখে আর শুটকিগুলো টেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তাওয়া থেকে তুলে নেব। এদিকে সবজিতে বলক চলে এসেছে। এখন আগে থেকে টেলে রাখা শুটকিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন সবজিতে দিয়ে দিলাম। এখন একটি খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিলাম কিছু কাঁচামরিচ। এখন নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা অবশ্যই ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবজিটা খেতে খুবই সুস্বাদু হবে, খুবই ভালো লাগবে খেতে। লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। দেখুন, আমি খুন্তির সাহায্যে নেড়ে সবজিগুলো আধ ভাঙা করে নিচ্ছি। এতে করে সবজিটা অনেকটা আঠালো হবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সবজি রান্না করা আমার কমপ্লিট। এখন চুলাটি বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব।
দেখুন বন্ধুরা, সার্ভিং বলে সবজিগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, সবজির কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই সহজ রেসিপিটি ফলো করে লইট্টা শুটকি দিয়ে বিভিন্ন রকমের সবজির তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।